আজকে যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা দু হাজার ষোলো সালের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল গাজিয়াবাদে। ঘটনাটার সূত্রপাত তার থেকে বারো বছর আগে। তো বারো বছর আগে মোহনপুর বলে একটা জায়গা গাজিয়াবাদে, সেখানে প্রীতি বলে একটা মেয়ে থাকতো নিজের ফ্যামিলির সাথে। তার ছোট দুজন ভাই বোন ছিল, মা বাবা আর প্রীতি। প্রীতির বাড়ির থেকে কিছুটা দূরে কৌশাম্বী বলে একটা জায়গা, সেখানে প্রীতির মামা বাড়ি। মামার এক ছেলে আর এক মেয়ে। মামার যে ছেলে তার নাম ছিল বরুণ। প্রীতির বয়স যখন কুড়ি বছর, বরুণের বয়স তখন পনেরো বছর, পাঁচ বছরের ছোট বড়। তো বরুণ মাঝে মাঝে এই প্রীতিদের বাড়িতে আসতো। আর যেহেতু প্রীতির মামাতো ভাই বরুণ, দুজনের মধ্যে খুব বন্ধুত্ব ছিল। দুজন সারাক্ষণ গল্প করত, এমনকি রাত্রেবেলাও তারা একসাথে টিভি দেখত, সিনেমা দেখত, একসাথে শুয়েও পড়ত। প্রীতির সাথে মামাতো ভাই বরুণের একটা ঘনিষ্ঠ সম্পর্ক শুরু হয়। তারা সব সময় একসাথে সময় কাটাতে যেমন পছন্দ করছিল, তারা দু একবার খুব কাছাকাছিও এসেছিল। কিন্তু যেহেতু তাদের মধ্যে ভাই বোনের সম্পর্ক, বাড়িতে কখনো কারোর সন্দেহ হয়নি। বারবার সে চলে আসতো নিজের পিসির বাড়িতে আর সারা দিন দিদি দিদি বলে পেছনে ঘুরত। তো তারা অনেকবার কাছাকাছিও এসেছে, কিন্তু তারা যেহেতু ভাই বোন, তাদের তো বিয়ে হওয়া সম্ভব নয়, সেই জন্য তারা বাড়িতে কাউকেই কিছুই জানায়নি বা বুঝতেও দেয়নি বাড়ির লোকজনেদেরকে। বাড়ির লোকেরা সন্দেহ করেনি। যখন প্রীতির বয়স তেইশ বছর, তখন প্রীতির জন্য পাত্র দেখা শুরু হয়। দেখতে দেখতেই গাজিয়াবাদ শহরে একটা খুব ভালো পাত্রের সন্ধান পাওয়া যায়। সে প্রপার্টি ডিলিংয়ের কাজ করে, সেই সঙ্গে সে সুদের কারবারি, প্রচুর টাকা পয়সার মালিক। কম করে সে কুড়ি পঁচিশ কোটি টাকার মালিক। তো সে বাবার এক ছেলে, তার নাম ধীরাজ। সে বয়সে প্রীতির থেকে পাঁচ বছরের বড়। তো তাদের দুজনের বিয়ে ঠিক হয়ে যায়। যখন বিয়ে ঠিক হয় তো বরুণ মানে মামাতো ভাই, সে প্রীতির কাছে আসে। সে যখন প্রীতির কাছে আসে, প্রীতির বিয়ে ঠিক হয়ে গেছে জানতে পেরে তার করার কিচ্ছু নেই, সে খুব কান্নাকাটি করে। তার কান্নাকাটি দেখে প্রীতির মনটা খুব নরম হয়, দুঃখ পায় সে। সে তার চোখের জল মুছিয়ে দিয়ে বলে যে আমরা ভাই বোন, সেই জন্য আমাদের কিছু করার নেই, কিন্তু আমি চিরকাল তোমারই থাকব। আমার বিয়ে হয়ে যাক, আমি যেখানেই চলে যাই, তুমি আমাকে যখন বলবে আমি কিন্তু তোমার কাছে চলে আসব। এইরকম একটা দুজনের মধ্যে কথাবার্তা হয়। তারপরে প্রীতির বিয়ে হয়ে যায়। সেই বিয়েতে কিন্তু বরুণ উপস্থিত ছিল। বরুণ সবসময় সব রকম কাজ টাজ করেছে।
বিয়ে হয়ে যায়, তারপরে প্রীতি চলে যায় শ্বশুর বাড়িতে। খুব পয়সাওয়ালা ফ্যামিলি, আগেই বলেছি। বেশ কয়েক বছর খুব ভালোই কাটে। প্রীতির পাঁচ বছরের মধ্যে তিন ছেলে মেয়েও হয়। প্রীতি যখনই বাপের বাড়ি আসে তখনই সে কিন্তু ফোন কলে বরুণকে জানায় যে আমি আসছি, তুমি এসো। প্রথমে ওরা বাইরে কোথাও দেখা করে, তারপরে কিন্তু প্রীতি নিজের বাড়ি যায়। এইভাবেই সময়গুলো কাটছিল। প্রীতির সঙ্গে বরুণের কিন্তু তখনও খুব ক্লোজ রিলেশন, কিন্তু আগের মতো সবসময় দেখা করা সম্ভব নয়, যেহেতু বিয়ে হয়ে গেছে, দূরত্ব এসেই গেছে। কিন্তু যখনই তারা আবার আগের মতো বসে কথা বলে, তো দুজনে ভাবে যে আগের মতো যদি একসাথে একই বাড়িতে থাকা যেত তাহলে খুব ভালো হতো। প্রীতির বরের খুব বড় ব্যবসা, প্রীতির বরের একটা অফিসও ছিল, অনেকগুলো এমপ্লয়ি সেখানে কাজও করত। প্রীতি নিজের হাজব্যান্ড ধীরজকে বলে যে আমার মামাতো ভাই বরুণ, তার জন্য একটা তুমি যদি কাজ ঠিক করে দিতে পারো তো খুব ভালো হয়। ধীরজ পরিষ্কার মনে সে বলে, তোমার যখন ভাই তো আমার অফিসেই কাজ দিয়ে দেবো, অনেক রকম কাজ আছে। কিন্তু প্রীতি বলে যে এখানে আসলে সে তাহলে থাকবে কোথায়? তো ধীরজ বলে কোনো প্রবলেম নেই, আমার বাড়িতেই থাকবে, তোমার ভাই তো সে বাইরে কোথাও কেন থাকতে যাবে, বেকার যদি ভাড়ায় থাকতে যায় তো টাকা লাগবে, তার থেকে তুমি যখন আছো তোমার ভাই কোনো অসুবিধা হবে না, আমাদের বাড়িতেই খাওয়া দাওয়াও করবে আর আমাদের বাড়িতে থেকেও যাবে। তো প্রীতি খুব খুশি হয়, প্রীতি তাকে ডেকে নেয়। দু হাজার আট সালে প্রীতির বিয়ে হয়েছিল। দু হাজার তেরোতে প্রীতি নিজের বাড়িতে বরুণকে এনে রাখে আর নিজের হাজব্যান্ডের অফিসে একটা চাকরিও দিয়ে দেয়। কাজ করছিল বরুণ খুব মন দিয়ে। দেড় বছর এইভাবেই কাটে। দেড় বছর কেউ কিচ্ছু বুঝতে পারেনি। কিন্তু প্রীতি আজকাল যখনই তার হাজব্যান্ড আসে তাকে খাবার দাবার খাইয়ে সে যখন ঘুমিয়ে পড়ে তো সে চলে যায় ধীরজের কাছে, গিয়ে অনেক গল্প করে, অনেকবার তারা ঘনিষ্ঠও হয়েছে। এইভাবে কিন্তু কাটছিল। হঠাৎ করে একদিন প্রীতির হাজব্যান্ডের চোখ খুলে যায় টয়লেট যাওয়ার জন্য। সে আশেপাশে খুঁজে দেখে প্রীতি নেই, গভীর রাত, চারিদিকে খোঁজার পরে সে যখন বরুণের রুমের সামনে যায় তখন সে বুঝতে পারে যে বরুণের রুমেই তার স্ত্রী রয়েছে, দরজা বন্ধ। তার ব্যাপারটা বুঝতে বাকি থাকে না, সে খুব রেগে যায়। তখনই বরুণকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়।
নিজের স্ত্রী প্রীতিকে বাড়ি থেকে বের করেনি, কিন্তু নিজের মন থেকে বের করে দিয়েছিল। তারপর থেকেই সে নিজের স্ত্রীর সাথে ভালোভাবে কথা বলতো না, কথায় কথায় বকাঝকা করতো, এমনকি হাতও তুলতো। বাড়ির সবাই ব্যাপারটা জানতে পেরেছে, এমনকি প্রীতির ছোট ছোট বাচ্চাদের সামনেও প্রীতিকে বকাঝকা করা হয়, অপমান করা হয়। কিন্তু প্রীতিকে এমনভাবে নজরবন্দি করে বাড়িতে রেখে দেওয়া হয়েছিল যে প্রীতির সুযোগই ছিল না বাইরে চলে যাবার বা কোনোভাবে বরুণের সাথে কথা বলার। এদিকে প্রীতির হাজব্যান্ডের একজন প্রতিযোগী ব্যবসায়ী, সে একটা চেক বাউন্স হওয়া আর তার উপর একটা মার্ডার করার চেষ্টার জন্য প্রীতির বরের উপরে কেস করে। প্রীতির হাজব্যান্ড অ্যারেস্ট হয়ে যায়। কেসটা চলতে থাকে, আট মাস তাকে জেলে থাকতে হয়। তার মধ্যে প্রীতি একটা সুযোগ পেয়ে যায়। প্রীতি বরুণের সাথে যোগাযোগ করে। একদিন রাত্রেবেলায় নিজের তিন ছেলে মেয়েকে বাড়িতে রেখেই সে পালিয়ে যায় বরুণের সাথে। কারণ সে এবার আর লজ্জা পাচ্ছিল না, কারণ কি সবাই জেনে গেছে। তার বাপের বাড়িতে, তার শ্বশুর বাড়িতে, তার হাজব্যান্ড, শ্বশুর সবাই ব্যাপারটা জানে। সেই জন্য সে লজ্জা পায়নি। সে ভেবেছিল যে যেখানে তার হাজব্যান্ড তার সাথে এত খারাপ ব্যবহার করছে, তো তার সাথে আর সে কোনোভাবেই থাকবে না। সে বরুণের সাথে পালিয়ে গিয়ে গাজিয়াবাদের একটা জায়গায় ঘর ভাড়া নিয়ে সেখানে থাকতে শুরু করে। আশেপাশের সব লোকজনেদেরকে বলে যে তারা হাজব্যান্ড ওয়াইফ, লোকজনও সেটাই বিশ্বাস করে। যখন জেল থেকে বেরিয়ে আসে প্রীতির হাজব্যান্ড ধীরজ, তখন এসে পুরো ব্যাপারটা জানতে পারে। কারণ কি এই পর্যন্ত ধীরজের বাবা মা তাকে এই ব্যাপারগুলো জানায়নি, কারণ জেলে থেকে বেকার ছেলের মন খারাপ হবে। তার বাবা মারা তাকে বোঝায় যে যখন সে চলে গেছে তো বাদ দাও, তার সাথে আর কোনো রিলেশন রাখার দরকার নেই। কিন্তু প্রীতির হাজব্যান্ড এতটাই রেগেছিল যে সে খোঁজ করে যে কোথায় তার স্ত্রী আর তার মামাতো ভাই বরুণ রয়েছে। খোঁজ পেয়েও যায়, সেখানে সে চলে যায় নিজের গাড়ি নিয়ে। সেখানে গিয়ে দেখে বরুণ তখন বাড়িতে নেই, কোথাও একটা কাজে গেছে, তার স্ত্রী আছে বাড়িতে। তিনি নিজের স্ত্রীকে সেখানে সেই ভাড়ার ঘরে মারধর করেন, সবার সামনে তাকে টানতে টানতে নিজের গাড়িতে করে নিজের বাড়িতে নিয়ে চলে আসেন। বরুণ যখন কাজ থেকে বাড়ি ফেরে সমস্ত ব্যাপারটা প্রতিবেশীদের কাছে জানতে পারে। বরুণের খুব রাগ হয়, কিন্তু বরুণের করার কিছু ছিল না, কারণ ধীরজের বিয়ে করা বউ হচ্ছে প্রীতি। ধীরজ চাইলে টেনে নিয়ে যেতে পারে, বরুণ কিন্তু চাইলেও পারে না ধীরজের বাড়ি থেকে তাকে টেনে বের করে নিয়ে আসতে। বরুণের কিছু করার নেই, সেই জন্য সে রাগেই থাকে আর ভাবতে থাকে কি করা যায়। একদিন বরুণ নিজের এক বন্ধুর বাড়ি, তার নাম ছিল জয়দীপ চৌধুরী। জয়দীপ চৌধুরী কিন্তু ব্যবসাতে প্রীতির বর ধীরজের কম্পিটিটার। কম্পিটিটার মানে সে প্রচুর টাকা পয়সার মালিক, তার কাছে টাকা ধার নেয় মাঝে মাঝে প্রীতির হাজব্যান্ড। টাকা ধার নেয়, নেওয়ার পরে সেটা কিন্তু অন্যজনেদের ধার দেয়। কম সুদে টাকা ধার নিয়ে, মানে সে ধার নিয়ে সেই টাকা দিয়ে সুদের ব্যবসা করে। সে দেড় কোটি টাকা জয়দীপের থেকে ধার নিয়েছিল, কিন্তু বারবার চাওয়ার পরেও না ইন্টারেস্ট আর না দেড় কোটি টাকা কোনোটাই সে দিচ্ছিল না। সেই জন্য জয়দীপ প্রচণ্ড রেগেছিল প্রীতির হাজব্যান্ড ধীরজের ওপরে। জয়দীপের বয়স ছিল সত্তর বছর, কিন্তু সে সেখানকার ডন বলা যেতেই পারে। সে সেখানকার যথেষ্ট ক্ষমতাবান, প্রভাবশালী একজন মানুষ। তার সাথে বরুণ যোগাযোগ করে, তার সাথে বরুণের পরিচয় ছিল। পরিচয়ের সূত্রপাত কিন্তু ধীরজ। ধীরজের অফিসেই সে জয়দীপের সাথে কথা বলেছিল বা তার সাথে একটা রিলেশন তৈরি হয়েছিল। তো সে জয়দীপের কাছে গিয়ে সমস্ত নিজের দুঃখের কথা বলে যে আমার গার্লফ্রেন্ড আমার সাথে থাকতো আর জোর করে সে নিয়ে চলে গেছে, এটা উচিত হয়নি, ইত্যাদি ইত্যাদি। যখন গল্প হয় তখন জয়দীপ বলে তোমার আমার শত্রু কিন্তু একই। বরুণ এটাও বলে যে ধীরজ আমাকে নিজের বোনের জন্য ছয় লাখ টাকা বিয়েতে দেবে বলেছিল ধার হিসাবে, উইদাউট ইন্টারেস্ট। কিন্তু ধীরজ এত খারাপ লোক যে ঠিক বিয়ের দুদিন আগে সে বলেছে টাকা আর দিতে পারবো না। আসলে যখন ধীরজ জানতে পারে যে বরুণ তার বউয়ের সাথে একটা সম্পর্ক রয়েছে, সে এতটাই রেগে যায় যে সে আর টাকা ধার হিসাবে দেয়নি। এটাই স্বাভাবিক, এটা যে কেউ হয়তো এরকমই করতো, সেটাই ধীরজও করেছিল। ধীরজ আর বরুণকে টাকা ধার দেয়নি বোনের বিয়ের জন্য। বরুণের সমস্ত যে জমি সম্পত্তি ছিল সেগুলোকে বন্ধকে রেখে তাতে যে টাকা পায় সেটা দিয়ে তারা বোনের বিয়ে দিয়েছিল। কিন্তু সম্পত্তির সমস্ত কাগজপত্রগুলো তখনও বন্ধকে ছিল, সেই জন্য বরুণ একটু চিন্তায় ছিল। বরুণ রেগেও ছিল ধীরজের উপর খুব। বরুণ আর জয়দীপ দুজনে মিলে প্ল্যানিং করে যে যে কোনোভাবে রাস্তা থেকে সরিয়ে ফেলতে হবে ধীরজকে। জয়দীপ বরুণকে বলে যে যদি ধীরজকে মেরে ফেলা হয় তার সমস্ত সম্পত্তির মালিক কিন্তু তুমি হবে, কারণ ধীরজের পরে ধীরজের সম্পত্তির মালিক তো ধীরজের স্ত্রী প্রীতি হবে, আর প্রীতির সম্পত্তি মানেই তোমার সম্পত্তি। এই ব্যাপারগুলো শুনে বরুণের খুব খুশি লাগে আর তারা দুজনে মিলে প্ল্যানিং করে ফেলে। আর একটা সুপারি কিলার সোনুর সাথে কথা হয় যে তাকে মেরে ফেলতে হবে ধীরজকে। এক কোটি টাকা দেওয়া হবে মেরে ফেলার পর, আর আগে অ্যাডভান্সে দু লাখ টাকা দেওয়া হয়, যেটা কিন্তু জয়দীপ দিয়েছিল। জয়দীপের জন্য দু লাখ টাকাটা কোনো বিশেষ ব্যাপার নয়। ছাব্বিশ জুন দু হাজার ষোলো রাত্রেবেলায় সাড়ে নটার সময় একটা প্রপার্টি ডিলিংয়ের ব্যাপারে এগ্রিমেন্ট তৈরি হচ্ছিল। ধীরাজ, ধীরাজের বাবা জয়দেব দুজনেই অফিসে ছিল। সেই সময় বাইরে থেকে চারজন, মুখটা ঢাকা ছিল কাপড়ে, তারা ঢুকে ঢুকে অনেকগুলো গুলি চালায় ধীরাজকে লক্ষ্য করে। ধীরাজ কিন্তু সঙ্গে সঙ্গেই মারা যায়, কিন্তু ধীরাজের বাবার পায়ে গুলি লাগে। দুজনকে সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করা হয়, কিন্তু ধীরাজ অলরেডি মারা গেছিল আর তার বাবা কিছুদিন পরে ধীরে ধীরে সুস্থ হয়েছিল। পুলিশ আসে, পুলিশ আসার পরে সবাইকে জিজ্ঞাসাবাদ করে। যখন ধীরাজের বউকে জিজ্ঞেস করে তো ধীরাজের বউ বলে যে আমার হাজব্যান্ডের খুব বড় ব্যবসা, তার অনেক প্রতিযোগী রয়েছে, সদরপুর বলে একটা জায়গা আছে, সেখানে চারজন লোক আমার বরের খুব বড় শত্রু, তারা আমার বরের সব সময় ক্ষতি করতে চাইতো, তারাই হয়তো আমার বরকে মেরে ফেলেছে বলে তার প্রমাণও আছে আমার কাছে। তো পুলিশ বলে যে কই কী প্রমাণ আছে দেখি। তখন প্রীতি নিজের ফোনটা বের করে, সেই ফোনে একটা ভিডিও রেকর্ডিং দেখায়, যাতে প্রীতির হাজব্যান্ড ধীরাজ ভীষণ রাগ করে বাড়িতে এসে নিজের চেয়ারে বসে বলছে যে যেখানে যা কাজ করতে যাচ্ছি ওই চারজনের নাম করে বলছে যে তারা সব কাজেই ডিস্টার্ব করছে, আমার যদি কখনো কিছু হয় তো ওই চারজনই করেছে, সদরপুরের যে চারজন গ্রামে ওর কম্পিটিটার ছিল তারা। তো এই ব্যাপারটা দেখে পুলিশ সঙ্গে সঙ্গে সেই চারজনকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে জিজ্ঞাসাবাদ হয়, তাদের কাছে পুলিশ জানতে পারে যে তাদের সাথে অবশ্যই ব্যবসাতে প্রতিযোগিতা ছিল, কিন্তু এতটাও শত্রুতা ছিল না যে তারা এইভাবে ধীরাজকে মেরে ফেলবে। পুলিশ তাদের কথায় বিশ্বাস হয়ে যায়, পুলিশ তাদেরকে ছেড়ে দেয়। এবার পুলিশ যায় ধীরাজের বাবা জয়দেবের কাছে, যার পায়ে গুলি লেগেছিল বলে সে গুরুতর অসুস্থ ছিল আর বয়স্ক মানুষ তিনি। একটু যখন তার শরীর ঠিক হয় তখন পুলিশ তার কাছে যায়, জিজ্ঞাসাবাদ করে। তিনি বলেন যে না, আমার মনে হয় যা কিছু ঘটেছে সম্পূর্ণটাই ধীরাজের স্ত্রী প্রীতি ঘটিয়েছে। পুলিশ অবাক হয় যে তিন ছেলে মেয়ের মা বিয়ের আট বছর পরে কিভাবে নিজের হাজবেন্ডকে মেরে ফেলতে পারে। তখন জয়দেবের বাবা সম্পূর্ণ ঘটনাগুলো পুলিশকে জানান। এবার পুলিশ বুঝতে পারে যে না, ভদ্রলোক ভুল বলছে না। তখন প্রীতিকে আর তার সঙ্গে বরুণকে দুজনকেই পুলিশ নিজের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে। ধীরে ধীরে তারা দুজনে সমস্ত ব্যাপারগুলো বলতে শুরু করে। তখন পুলিশ বুঝতে পারে যে বত্রিশ বছর বয়সী প্রীতির সাথে সাতাশ বছর বয়সী বরুণ, তাদের সম্পর্কের সূত্রপাত হয়েছিল বারো বছর আগে, যখন প্রীতির বয়স ছিল কুড়ি আর বরুণের বয়স ছিল পনেরো বছর। সেই সম্পর্ক জেরেই তার হাজব্যান্ড ধীরজকে মাত্র সাঁইত্রিশ বছর বয়সে এইভাবে প্রাণ হারাতে হয়েছিল।